এরা আর্মির সাথে জিপের ব্যবসা করেছে, ট্রাকের ব্যবসা করেছে, সবাই তো নথি আমার কাছে আছে। আপনাকে আমি আবারই বলবো, bnp কি বলছে না বলছে এটা আমার দেখার বিষয় না, জামাত কি বলছে না বলছে এটা আমার দেখার বিষয় না। আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে, শুধু মুক্তিযোদ্ধা না, মুক্তিযোদ্ধাদের শুরু করার প্রথম ব্যক্তি যে পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করেছে। আমি শুধু মুক্তিযোদ্ধা বললে এটা ভুল হবে, মুক্তিযুদ্ধ সৃষ্টি করেছি, প্রথম বিদ্রোহ করেছি। সুতরাং আমি যদি হাসিনা কি বলছে সে কথাগুলো আমি বলতে চাই, এটা ঠিক হবে না। হাসিনার কথা হাসিনা বলছে, আমার কথা আমি বলবো। তারা গণহত্যাকারী, তারা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংসকারী, এই দেশের টাকা লুণ্ঠনকারী, টাকা পাচারকারী, সমাজ আইন শৃঙ্খলা নষ্টকারী। সুতরাং তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। এটা পৃথিবীতে বিভিন্ন জায়গায় হয়েছে, এটা নতুন কিছু ঘটনা না বাংলাদেশে যে এটা ইউনূস সাহেবে করবে বা অন্য কেউ করবে, এটা নতুন কোনো আবিষ্কার করতেছে না। এটা পৃথিবীতে অনেক আগে আবিষ্কার করা হয়েছে। এই ধরনের ঘৃণিত ব্যক্তিদেরকে রাজনীতি থেকে দূরে রাখা হয়েছে, সর্বপ্রথম জার্মানি করা হয়েছে। সুতরাং এটা নতুন কোনো বিষয় না। একজন হত্যাকারী কখনো রাজনীতিবিদ হতে পারে না, একজন দুর্নীতিবাজ কখনো রাজনীতিতে আসা উচিত না।
কিন্তু ভালো আওয়ামী লীগকে ফেরানোর কথা উঠল, তিনটা নামও আসছে।
ভালো আওয়ামী লীগ নেই, ভালো আওয়ামী লীগ একটাও নেই। কে আসছে নাম আমাকে বলেন? এরা আর্মির সাথে জিপের ব্যবসা করেছে, ট্রাকের ব্যবসা করেছে, সবাই তো নথি আমার কাছে আছে, তাদের বাপের 14 গোষ্ঠীর নথি আমার কাছে আছে, কে কোন জায়গায় গেছে। কারণ আমি তো বাংলাদেশের নতুন রাজনীতি করি না, 60 বছর থেকে বাংলাদেশের নারী নক্ষত্র নিয়ে কাজ করি।
আচ্ছা, এখন ইউনূস সরকার বলেছেন যে সংস্কার হলে জুন মাসে নির্বাচন হবে, মানে যদি বেশি সংস্কার হয়, আর যদি কম সংস্কার হয় তাহলে ডিসেম্বরে নির্বাচন হবে। এ বিষয়ে আপনার বক্তব্য কি?
সর্বশেষ যদি আপনি কথাগুলি শুনে থাকেন, ডক্টর ইউনূস সাহেব পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন ডিসেম্বরে নির্বাচন অনুষ্ঠিত হবে। এটা হলো তার সর্বশেষ বক্তব্য। আপনি যেটা বলছেন এটা পুরানো বক্তব্য, বাবা আদমের জমানায়। এখন নতুন বক্তব্য হলো ডিসেম্বরে হবে।
আচ্ছা, তো ডিসেম্বর যদি নির্বাচন হয় তাহলে কি আসলে দেশের জন্য মঙ্গল হবে কিনা?
মঙ্গল না হওয়ার কি আছে? দেশ তো প্রতিনিধিরাই চালাবে, কিন্তু কথা হলো এখানে জনগণকে দেখতে হবে যেন দুর্নীতিবাজদেরকে ইলেক্টেড না করে, সন্ত্রাসীদেরকে ইলেক্টেড না করে, যেই দলের হোক, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ রয়েছে, বাংলাদেশের বিরুদ্ধে দালালির অভিযোগ রয়েছে, তাদেরকে যেন নির্বাচিত না করে। জনগণকে এখানে সজাগ হতে হবে এবং মুখ্য ভূমিকা পালন করতে হবে।
রাজনীতিবিদেরা তো কলুষিত হয়েছে, জনগণ এখনো অনেক অনেক জনগণের মধ্যে অনেক আছে যারা কলুষিত হয় নাই। সুতরাং তাদেরকে বিচার বিশ্লেষণ করে তাদের প্রতিনিধি ঠিক করতে হবে, যারা বাংলাদেশের জন্য ভালো কাজ করবে, যারা ইমানদার, বেঈমান না, মোনাফেক না, দুর্নীতিবাজ না, লম্পট না, এই ধরনের ব্যক্তিদের নির্বাচিত করতে হবে। ভারতের কাছে তারা দেশ বিক্রি করবে না, কোনো দেশের কাছে মাথা নত করবে না, আল্লাহর কাছে মাথা নত করবে, আল্লাহর নবীর কাছে সাহায্য প্রার্থনা করবে। এটা কিভাবে বলতে পারবো তুমি? এখনো নির্বাচন হয় নাই।
অনেকে বলছে যে bnp ক্ষমতা আসবে বা
আমি এটা বলতেছি না, এটা অনেকে অনেক কিছু বলতে পারে, স্বপ্ন দেখতে পারে, এটা দুঃস্বপ্ন পরিণত হতে পারে। বাস্তবে যেটা হয় তখনই আমরা দেখব কে সরকারে আসবে, কে বিরোধী দলে যাবে। এখন তো এটা বলার সময় আসে নাই, এটা নির্বাচনের ফলাফলের পরেই এটা কাকেও বলতে হবে না কে বিরোধী দলে যাবে, কে সরকার গঠন করবে। ফলাফলেই বলে দেবে কারা সরকারে থাকবে, কারা বিরোধী দলে যাবে। খুবই ঘনিষ্ঠ হওয়া উচিত। বিরোধী দল সরকারের একটা অংশ, আমাদেরকে সেভাবেই চিন্তা করতে হবে। বিরোধী দলের কাজ হলো গঠনমূলক সমালোচনা করে সরকারকে সঠিক পথে রাখা, এবং সরকারের কাজ হলো এগুলো ধৈর্য সহকারে শুনে তাদের মধ্যে যদি কোনো ভালো পরামর্শ থাকে সেটা গ্রহণ করা এবং তাদেরকে ধন্যবাদ দেওয়া। আপনি যদি লেটেস্ট দেখেন, কানাডাতে সরকার চেঞ্জ হয়েছে, ট্রুডো চেঞ্জ হয়ে আরেকজন হয়েছে তার পরিবর্তে। তারা যে ভাষাগুলি ব্যবহার করেছে, বাংলাদেশের লোককে এগুলি শিখতে হবে বহু বছর। আমরা তো গালাগালিতে অভ্যস্ত, সংসদ ব্যবহৃত হয় গালাগালি করার জন্য। সংসদকে নিয়ে আসতে হবে শিক্ষণীয় বিষয়ের জন্য। একজন আরেকজনের কাছ থেকে শিখবে, গালাগালি করবে না। এই সংসদটা থেকে একটা গুন্ডাদের আড্ডা করে নিয়েছে গত 15 বছরে, নাচনীদের আড্ডা করে নিয়েছে, গায়িকাদের আড্ডা করে নিয়েছে, ব্যবসায়ীদের আড্ডা করে নিয়েছে। এটা থেকে বের হতে হবে। এখানে যারা সত্যিকার অর্থে দেশকে ভালোবাসে, রাজনীতি করবে, দুর্নীতি করবে না, এই ধরনের লোকদেরকে নিয়ে আসতে হবে। আপনাকে তো আমার পরিকল্পনা বললে তো আমি বিপদে পড়ে যাব।
প্রস্তুতি।
পরিকল্পনা কেউ কাউকে বলে না, প্রস্তুতি 100%।
আচ্ছা, এককভাবে যাবেন নাকি জোটগতভাবে?
আমরা তো জোটের মধ্যে আছি।